Hello, আশা করি ভালো আছেন। নতুন টিউটোরিয়াল নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আশা করছি যারা পুরাতন টিউটোরিয়ালগুলো আছে অবশ্যই আপনারা নিয়মিতভাবে দেখছেন, লাইক কমেন্ট করছেন, কম্পিউটার আনসার আপনার কমেন্ট দিলে কমেন্টের আনসার অবশ্যই পাবেন। আর যেহেতু এটাই নতুন একটি চ্যানেল, একটু ভিউ বা কমেন্ট লাইক হতে একটু সময় নেবে, অবশ্যই ধৈর্য হারাবো না। আর যারা নতুন হিসাবে ভিডিওগুলো দেখছেন, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন টিউটোরিয়াল আসার সাথে সাথেই আপনারা তা দেখতে পাচ্ছেন। আজকে ফেসবুক নিয়ে টিউটোরিয়াল তৈরি করছি। আমরা সাধারণত অফিস বা অন্যান্য অন্য ফ্রেন্ড সার্কেলের মোবাইল দিয়ে ফেসবুক লগ ইন করে থাকি, ওটিপি লগ ইন সেভ করে ওটিপি লগ ইন করে থাকি, যাতে অন্য কোনো সময় আমরা ভুলে এখান থেকে চলে আসতে পারি, কিন্তু সেই মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপে সেই অটোমেটিক লগ ইনটি থেকে থাকে। সাধারণত এইভাবেই ফেসবুক কেউ হাতিয়ে নিয়ে দিতে পারে বা আমাদের যে পোস্ট বা পাসওয়ার্ড ওরা সব কিছু চেঞ্জ করে দিতে পারে। তাই এসব কি করে আপনি আমার বাসার থেকে আগের যে করা অটোমেটিক লগ ইন করা ছিল এইসব অ্যাকাউন্টগুলো কী করে আপনার রিমুভ করতে হয় সে সে বিষয় নিয়ে দেখাচ্ছি। আমরা প্রথমে মজিলা ফায়ারফক্স ওপেন করছি এবং সাথে সাথে আপনারা সেটিংয়ে যেতে হবে। সেটিং ক্লিক করব। সেটিং ক্লিক করার সাথে সাথে জেনারেল আসবে। জেনারেল থেকে এখানে Windows filling password now under security and login, security and login click করার সাথে সাথে পেজ ওপেন হবে। এই এই জায়গাতেই কাজটা করব। দেখেন এখানের মাঝে আমরা যে কম্পিউটার থেকে লগ ইন হয়েছি সেটার লোকেশন আর অপারেটিং সিস্টেম দেখাচ্ছে। এখানে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, সিকিউরিটি, আবার আবার আপনি এখানে এখান থেকে এই অটোমেটিক সফটওয়্যার দিয়ে দিয়ে জেনারেট করা হয়, এখান থেকে হ্যাকিং শিকার হতে পারেন, সেটাও আপনার আপনার চয়েস করে রাখতে পারেন বা ফ্রেন্ড ফ্রেন্ড চয়েস করে রাখতে পারেন। এখান থেকে যদি আপনার ইমেলটি আমার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়, এখান থেকে আপনার একটা একটা করে মানে এই ফ্রেন্ডগুলোরে পাঁচবারে দেখাবে, পাঁচবারে এই একটা ফ্রেন্ড হলে আপনারা অ্যাকাউন্টে ফিরে পেতে পারেন। যাই হোক, সে বিষয়ে টিউটোরিয়াল নেই। আমি আজকে কী করে দেখবো যে অন্য কম্পিউটার বা পিসিতে বা মোবাইলে লগ ইন করা আছে আমার অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টগুলো কী করে ডিলিট করব। প্রথমে সেট আপ টু ফ্যাক্টর গিয়ে এই এডিটে ক্লিক করব। এটি ক্লিক করার সাথে সাথে এইখানে আসবো।
সেটিংয়ে আসবো, এই যে অথরাইজ লগইন, অথরাইজ লগইনগুলো যা আছে দেখে নেব। এই দেখেন ইস্যু বাজে on Opera Mini play W সতেরো নভেম্বর চব্বিশ দুই হাজার চোদ্দো, এটা রিমুভ করে দেবো। রিমুভ অপেরা মিনি অন সিম্পিনা ডাব্লিউ সতেরো ডাব্লিউ সতেরো নিউ আপ ব্রাউজার সবগুলো রিমুভ করে সেভে ক্লিক করব। বন্ধুরা, আগে পূর্বে যা অটোমেটিক লগ ইন করা ছিল সব কিছু কিন্তু ডিলিট হয়ে গেছে। যাই হোক, ভুলেও আপনারা লগ ইন করে আসতে পারেন, সেই লগ ইন করে এই পদ্ধতিতে আপনি লগ আউট হতে পারবেন। যাই হোক, আপনাদের জন্য ভিডিও টিউটোরিয়াল ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব বা কমেন্ট আর লাইক দিয়ে জানাবেন। আপনারা ভালো থাকেন।